জিভে জল আনা কাঁচা আমের কাশ্মীরি আচার। আচার তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে কাঁচা আমের এই কাশ্মীরি আচারটা বানিয়ে দেখুন। আচার এত ভালো লাগবে খেতে, অন্য আচার আর খেতেও ইচ্ছে হবে না। একদমই সহজ তৈরি করা। এইভাবে বানিয়ে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণও করতে পারেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের কাশ্মীরি আচার। আচার আমরা কম বেশি প্রত্যেকে বানিয়ে থাকি, তবে আজকের এই আচারটা একটু অন্যভাবে বানিয়ে দেখাবো। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগবে। আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা অনেকদিন পর্যন্ত রেখে রেখেও এই আচারটা খেতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
আজকে এই কাশ্মীরি আচারটা তৈরি করার জন্য আমি এখানে দেখুন তিনটে মতন আম নিয়েছি। এখানে মোটামুটি 700 থেকে 800 গ্রামের মতন আম রয়েছে।
এবারে আমের খোসা ছাড়িয়ে আমটা একটু কেটে নেব। তো কেটে নেওয়ার জন্য আজকে বটি নিয়েছি, চাইলে আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন।
তো খোসা ছাড়িয়ে আমটা মাঝখান দিয়ে কেটে নেব। তো এই দেখুন, আজকের আমটায় ঠিক এইভাবে করে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এই দেখুন, আমি খুব সুন্দরভাবে আম কেটে নিয়েছি।
এবারে এদিকে একটা বাটির মধ্যে আমি কিছুটা মতন নিয়েছি জল।
এবারে এখানে নিয়েছি আমি হাফ টেবিল চামচের মতন পান খাওয়ার চুন। যে কোনো মুদিখানার দোকানে কিন্তু এই চুনগুলো কিনতে পেয়ে যাবেন। এবারে জলের মধ্যে নিয়ে নিচ্ছি আর একটু ভালো করে মিশিয়ে নেব।
জলের সাথে যখন চুনটা খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, এবারে আমি কেটে রাখা আমটা দিয়ে দিচ্ছি। আর আমি কাটার আগে গোটা অবস্থাতে একটু ধুয়ে নিয়েছিলাম, তো পরে যেহেতু আমটা আবার ধুতে হবে সেজন্য আমি আর ধুলাম না। এবারে সরাসরি আমি চুনের জলের মধ্যে নিয়ে নেব।
এবারে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব।
তো চুন জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি 30 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। এতে করে আমের টুকরোগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। আর যখন আচারটা তৈরি করব, আমের টুকরোগুলো কিন্তু কোনোভাবেই ভেঙে গলে যাবে না, খুব সুন্দর গোটা গোটা থাকবে।
তো এখানে আমি 30 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এই চুন জল থেকে আমের টুকরোগুলো তুলে নেব।
এবারে আমের টুকরোগুলো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে একটু ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে, তাহলে কি এক্সট্রা যে চুনের জলটা আছে সেটা চলে যাবে।
তো এখানে খুব সুন্দরভাবে আমি চুন জল থেকে তুলে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি।
এবারে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাস ধরিয়ে।
এবারে আমি এখানে নিয়েছি চিনি। চিনি আমি এখানে 1 কাপ নিয়েছি, মোটামুটি 200 থেকে 250 গ্রামের মতন। চিনি কিন্তু খুব বেশি একটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই আমের শুকনো ভাবটা আসবে না। আজকের আচারটা একটু শুকনোই হবে। সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। 1 কাপ চিনির জন্য আমি হাফ কাপের থেকেও অর্ধেক নিয়েছি জল। তো আমি কাশ্মীরি আচার তৈরি করছি। কাশ্মীরি আচারের মধ্যে অবশ্যই কিন্তু এই জিনিসটা দিতে হবে। এটা হলো আদা। আমি একটু আদাকে দেখুন এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে 4টে মতন শুকনো লঙ্কা আমি এরকম একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর যে বীজগুলো ছিল সেই বীজগুলো কিন্তু আমি দেব না। আর এই শুকনো লঙ্কাটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এবারে নেড়ে ছেড়ে ভালো করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে দেখুন চিনিটা খুব সুন্দরভাবে গলতে শুরু করেছে। আর এই পর্যায়ে যেহেতু আমি আদা দিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। এটা কিন্তু একেবারেই অপশনাল, যেহেতু আজকে কাশ্মীরি আচার তৈরি করছি, কালারটা একটু সুন্দর আসার জন্যই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু না দিলেও হবে। এটা ভালো করে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে আমি আমের টুকরোগুলো দিয়ে দেব। আমের টুকরোগুলো ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব।
তো এখানে আমি খুব সুন্দরভাবে আমের টুকরোগুলো চিনির রসের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
তো এখানে আমি পুরো 5 মিনিটের মতন মিডিয়াম আঁচে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন কতটা জল বেরিয়ে এসেছে, আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। হালকা একটু কালার দিয়েছিলাম, আর যে শুকনো লঙ্কাগুলো কেটে কেটে দিয়েছি তারও কিন্তু একটা সুন্দর কালার রয়েছে। আর এই দেখুন কতটা সুন্দর এসেছে কালারটা। চাইলে কিন্তু আপনারা ফুড কালারটা একেবারে স্কিপ করে দিতে পারেন, এমনিতেও খুব সুন্দর একটা কালার আসবে। আর এই পর্যায়ে কিন্তু আমগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে এই যে চিনির রসটা রয়েছে, চিনির রসটা একদম শুকিয়ে নেব। খুব বেশি কিন্তু একদমই সময় লাগবে না এই আচারটা তৈরি করতে। খুব তাড়াতাড়ি করে দেখবেন আমগুলো নরম হয়ে যাবে। আর আমগুলো যেন গোটা গোটা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না।
এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে যতটা সম্ভব শুকানো যাবে একদম শুকিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু ঢাকা দেওয়ার কোনো দরকার নেই।
এখন এখানে আমি আরও 5 মিনিটের জন্য মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে একদম শুকিয়ে নিয়েছি। আর এই দেখুন, খুব সুন্দর কিন্তু এখন বাবল উঠতে শুরু করেছে আর চিনি রস কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে সবশেষে আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। বিট লবণটা এরকম একটু সবার শেষে দেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর থাকবে। এবারে শুধু একটু ভালো করে মিশিয়ে নেব। বিট লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন একটু আপনাদেরকে চিনি রসটা চেক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পুরো সুতো উঠতে শুরু করেছে। এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
এবারে এখান থেকে একটা একটা করে আমের টুকরো নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু ছড়িয়ে ছড়িয়ে রাখবো।
তো ঠিক এভাবে করে সবগুলো আমের টুকরো এরকম থালার মধ্যে একটু ছড়িয়ে ছড়িয়ে রাখবো। চিনির রস থেকে না তুলে নিলে কিন্তু চিনির রসের মধ্যে জমতে শুরু করে দেবে, সেজন্য অবশ্যই এভাবে করে একটু উঠিয়ে নিতে হবে।
তো সবগুলো আমের টুকরো চিনি থেকে আমি তুলে নিয়েছি। এবারে এভাবে করে আমি রেখে দেবো ভালো করে ঠান্ডা হওয়ার জন্য।
একটু ফ্যানের নিচে রেখে দেবো, এতে করে খুব তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে আর চিনির রসটা কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। তো এবারে চলুন আমি একটু ভালো করে ঠান্ডা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে আচারটা খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে রাখবেন, তাহলে এক্সট্রা চিনির রসটা কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। আর কালারটাও দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। এভাবে ঠান্ডা করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। 5 থেকে 6 মাসের মতো এমনিতেই খাওয়া যাবে। রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না বা ফ্রিজে রাখতেও হবে না। যেহেতু শুকনো শুকনো করে তৈরি করা হয়েছে, অনেক দিনই ভালো থাকবে। এবারে দেখুন কতটা সুন্দর লাগছে আচারগুলো, খেতে ভীষণ ভালো লাগবে, একদমই মুখে লেগে থাকবে, এত ভালো লাগে খেতে।
বন্ধুরা, আজকে এই কাশ্মীরি আচারের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।